শুনুন, বিরত থাকার নাম সিয়াম, বিরত থাকার নাম সিয়াম। রোজা মানে হলো উপবাস থাকা। অতএব সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বিষয়ে অতীব গুরুত্বপূর্ণ কথাটি পেশ করতে গিয়ে বলছি, ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম, যার কোনো ইবাদতের সাথে মিল নেই, যার কোনো ইবাদতের সাথে মিল নেই তার নাম হলো সিয়াম। এক মিনিট। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, মরনি বিআমালিন, আল্লাহর নবী আপনি আমাকে একটু আমলের কথা বলেন, আমি আমল করলেই জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, উমামা আলাইকা বিসম ফাইনালাম ইদলাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। শুনুন দিনী ভাই শোনেন, এ মেঘ কথা বলছো কেন? শোনো, তোমার কথাই তো বলছি, শরম পাও না কেন? দিনী বৈঠকে এসে কথা বলো কেন? আপনি আমার দিনী বোন, আপনাকে আমি বলি, আরেকজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে উঠে চলে যায় আপনি মুখ খুলবেন না, একবারে চুপচাপ থাকবেন, মুখখান বন্ধ করে রাখবেন। যাক, আর একজন আপনার গায়ের উপর দিয়ে চলে যাক, তবু আপনি মুখ খুলবেন না। এই ছেলে, এই, এটার নাম সিয়াম, এটা হলো হজ। হজ ইবাদত সিয়ামের সমপর্যায়? জি না। এটা হলো সিয়াম, এটা হলো সালাত, নামাজ। নামাজ হলো সিয়ামের সমপর্যায় ইবাদত? জি না।